আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মুশাররফ হোসেন। এখন ঠিক সল্টগোলা ক্রসিংয়ের আগে যে ঘাটটা আছে, ঘাট সংলগ্ন জায়গায় আমি দাঁড়িয়ে আছি। আমি আপনাদেরকে একটা বিষয় দেখানোর চেষ্টা করছি। এনারা কিন্তু সিটি কর্পোরেশনের যারা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী, তারা কিন্তু প্রতিদিন এখানে এসে, ঠিক এখন সময় হচ্ছে 12টা 21 মিনিট। তারা কিন্তু প্রতিদিন ঠিক 10টা থেকে কিংবা 11টা থেকে তারা এখানে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করে। মানে দেখতে পাচ্ছেন যে এখানে যখন গাড়িগুলা খালি হয়ে যায়, অর্থাৎ গাড়ি চলাচল কম হয়, যানজট কম হয়, তখন কিন্তু তারা তাদের কাজ শুরু করে। তো দেখুন, তারা কিন্তু খুব সুন্দর সাবলীলভাবে তারা কাজ করছে।